নমস্কার বন্ধুরা, প্রাচীন দ্বারকা শহরে কেন্দ্রস্থলে রাধিকা নামে এক যুবতী বাস করতেন। তিনি তার সৌন্দর্য এবং করুণার জন্য পরিচিত ছিলেন, কিন্তু তার নির্মল বাহ্যিকতার নিচে রাধিকা মহান জিনিসগুলি অর্জনের স্বপ্নকে আশ্রয় করেছিল। তার আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও তিনি প্রায়শই তার পথের বাধা এবং তার ভবিষ্যতের অনিশ্চয়তা দ্বারা আবির্ভূত অনুভব করতেন। এক রাতে বিশেষভাবে হারিয়ে যাওয়া বোধ করে রাধিকা ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করার সিদ্ধান্ত নেন, যিনি তার জ্ঞান এবং নির্দেশনার জন্য পরিচিত ছিলেন। তিনি তার হৃদয়ে ঢেলে দিয়েছিলেন উত্তর এবং তার সংগ্রাম অতিক্রম করার উপায় খুঁজেছিলেন। যখন সে ঘুমের দিকে চলে গেল, সে একটি চিহ্নের জন্য আশা করেছিল যা তাকে গাইড করেছিল। ভোরে প্রথম প্রহরে, ভোরের ঠিক আগে রাধিকা নিজেকে একটি প্রাণবন্ত স্বপ্ন দেখতে পান। তিনি একটি জমকালো স্বর্গীয় উদ্যানে দাঁড়িয়েছিলেন এবং তার সামনে দাঁড়িয়েছিলেন স্বয়ং ভগবান কৃষ্ণ। তার উপস্থিতি একটি ঐশ্বরিক আলো বিকিরণ করছে। উষ্ণ ও করুণাময় হাসি দিয়ে কৃষ্ণ তার সাথে কথা বললেন। তিনি বলেছিলেন, আমার প্রিয় রাধিকা, আমি আপনার প্রার্থনা শুনেছি এবং আমি আপনাকে গাইড করতে এসেছি আপনার স্বপ্নগুলো অর্জন করতে। এবং আপনি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হন না কেন তা কাটিয়ে উঠতে আপনাকে অবশ্যই তিনটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে হবে। সকালে ঘুম থেকে উঠুন এবং এই তিনটি কাজ করুন এবং আপনি যা চান তাই অর্জন করার শক্তি এবং পাবেন। রাধিকা মনোযোগ সহকারে শুনলেন, কৃষ্ণ চলতে থাকলেন। প্রথম, কৃষ্ণ বলেছিলেন, আপনার দিনটি কৃতজ্ঞতার সাথে শুরু করুন। আপনি জেগে ওঠার সাথে সাথে জীবন উপহার এবং সামনে থাকা সুযোগগুলির জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানান। কিছুক্ষণ সময় নিন, কৃতজ্ঞতা আপনার হৃদয় ও মন খুলে দেবে, আপনাকে অনুভূতি দেবে প্রতিটি দিনের সৌন্দর্য এবং সম্ভাবনা দেখুন। দ্বিতীয়, তিনি অব্যাহত রেখেছিলেন, আপনার উদ্দেশ্যগুলি সেট করুন। আপনি কি অর্জন করতে চান তা কীভাবে আপনি বৃদ্ধি করতে চান তা স্পষ্টভাবে সংযোজিত করুন। আপনার লক্ষ্যগুলি লিখুন এবং সেগুলি অর্জন করার জন্য নিজেকে কল্পনা করুন। এটি আপনার উদ্দেশ্যের সাথে আপনার ক্রিয়াকলাপগুলিকে সারিবদ্ধ করবে এবং আপনার কিসের উপর দৃষ্টি নিরাপদ রাখতে সত্যি গুরুত্বপূর্ণ। এবং তৃতীয়, কৃষ্ণ বলেছিলেন, কর্মের শক্তিকে মোকাবিলা করুন, সন্দেহ বা ভয়ে পঙ্গু হবেন না। আপনার লক্ষ্যের দিকে ইচ্ছাকৃত পদক্ষেপ নিন, সেগুলো যতই ছোট মনে হোক না কেন। বিশ্বাস করুন যে প্রতিটি কাজ আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে আসে এবং বিশ্বাস রাখুন যে আমি প্রতিটি পদক্ষেপ আপনার সাথে আছি। এই কথাগুলো বলে কৃষ্ণ রাধিকার মাথায় হাত রাখলেন, তাকে শান্তি এবং সংকল্পে ভরিয়ে দিলেন। স্বপ্নটি বিবরিত হওয়ার সাথে সাথে তিনি এক নতুন স্পষ্টতা এবং সংকল্প নিয়ে জেগে উঠলেন। সেই দিন থেকে রাধিকা কৃষ্ণের উপদেশ অধ্যবসায় মেনে চললেন। প্রতি সকালে তিনি তার কৃতজ্ঞতা প্রকাশ করছেন, তার উদ্দেশ্য সেট করছেন এবং তার লক্ষ্যগুলি দেখে সক্রিয় পদক্ষেপ নিয়েছেন। ধীরে ধীরে তিনি তার জীবনে পরিবর্তন দেখতে শুরু করেন। সুযোগ এসেছে এবং তার আত্মবিশ্বাস বেড়েছে। তিনি স্থিতিস্থাপকতা এবং করুণার সাথে চ্যালেঞ্জ মোকাবিলা হয়েছিল। জেনেছিলেন যে কৃষ্ণের প্রজ্ঞা তাকে গাইড করছে। রাধিকার রূপান্তর অলঙ্কিত হয়নি। দ্বারকার মানুষ তাকে অনুপ্রেরণা এবং শক্তি আলোকে রাধিকা হিসেবে দেখতে শুরু করে। তিনি কৃষ্ণের শিখগুলি তাদের সাথে ভাগ করেছিলেন যারা তার নিজের নির্দেশনা চেয়েছিল এবং শীঘ্রই পুরো শহরটি নতুন করে উদ্দেশ্য এবং আশার অনুভূতি নিয়ে গর্জন শুরু করেছিল। সো বন্ধুরা, এরকম অপশন ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।